ডিভোর্সের এত বছর পরে নিজের স্বামীকে বৃদ্ধাশ্রমে দেখে কিছুটা চমকে গেলাম। এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে পাবো তা কখনো স্বপ্নেও ভাবিনি। ওর নাম ছিল, ও একটা কোণে গুটিসুটি মেরে বসেছিল আর ওকে দেখতে বড্ড অসহায় লাগছিল। সেই দিন ওর সামনে যাওয়ার সাহস পাচ্ছিলাম না, কিন্তু শেষ পর্যন্ত না গিয়েও থাকতে পারলাম না। ওর সামনে গেলাম, তখন জানতে পারলাম ও নাকি ভালোভাবে দেখতে পায় না। 25 বছর আগে ওর সাথে আমার বিয়ে হয়েছিল। খুব সুখে ছিলাম আমরা। অনেক বড় পরিবার ছিল আমাদের। প্রথম প্রথম শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসলেও বিয়ের 3 বছর কেটে যাওয়ার পর যখন আমার কোনো সন্তান হচ্ছিল না, তখন আমার শ্বশুরবাড়ির সবাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করেছিল। অবশেষে রিপোর্টে জানতে পারি আমি কোনোদিন মা হতে পারবো না। এজন্য আমার উপর অত্যাচারের পরিমাণ বেড়ে যায়। কিন্তু এত কিছুর পরও আমি মুখ বুজে সহ্য করতাম, কারণ আমার স্বামী আমার পাশে ছিল। কিন্তু আমি জানতাম না স্বামীর সুখ আমার কপালে বেশি দিন নেই। একটা সময় পরিবারের চাপে আমার স্বামী আমার কাছ থেকে দূরে সরে গেল। আমার স্বামীর এরকম পরিবর্তন দেখেও মনকে বোঝাতাম ওর মনেও কষ্ট আছে, তাই আমার সাথে এরকম করছে। আমি শ্বশুর বাড়িতে এক একটা দিন কাটাতে লাগলাম নরক যন্ত্রণার মতো। তাই ভাবলাম কয়েকটা দিন বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আমি যখন বাবার বাড়ি যাব বললাম, শ্বশুর বাড়ির কেউ কোনো কথা বলল না। কিন্তু আগে যখন যেতে চাইতাম আমার স্বামীর মুখ কালো হয়ে যেত। বাবার বাড়ি যাওয়ার 3 দিন পর আমার জন্য একটা পার্সেল এলো। এই পার্সেলের মধ্যে আমার স্বামীর বিয়ের কার্ড আর আমার ডিভোর্স পেপার দুটোই ছিল। এগুলো দেখে আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এক হাতে বিয়ের কার্ড আর এক হাতে ডিভোর্স পেপার। তারপর আমার কাছে সব পরিষ্কার হয়ে গেল যে আমার স্বামী আর আমাকে ভালোবাসে না। ডিভোর্স পেপার সাইন করে পাঠিয়ে দিয়েছি। তারপর আর কোনো দিন তার সাথে আমার আর দেখা হয়নি। নিজেকে শক্ত করে সামনের দিকে এগিয়ে গেলাম আর মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম সমাজে যারা আমার মতো আছে তাদের নিয়ে কাজ করব। তারপর অনেক পরিশ্রম করে গড়ে তুলেছি এই বৃদ্ধাশ্রম। বিধবা মহিলাদের জন্য বিভিন্ন রকম কাজের ব্যবস্থা করলাম। অনেক দিন পর আমার আগের স্বামীকে বৃদ্ধাশ্রমে দেখে বুকের ভেতরটা আঁতকে উঠল। সেদিন আমি হয়তো তার আপন ছিলাম না, কিন্তু ওর আপন লোকেরা কেন তাকে আজ বৃদ্ধাশ্রমে নিয়ে এলো? তারপর আমার এক কর্মচারীকে জিজ্ঞেস করলাম ওনাকে এখানে কে আনলো? সে জানালো ওনার সন্তানরা নাকি তাকে এখানে রেখে গেছে, কেউ নাকি ওর দায়িত্ব নিতে চায় না, তাই তো ওকে এখানে রেখে গেছে। আমি মনে মনে ভাবলাম এই সন্তানের জন্যই তো আমাকে একদিন ছেড়ে দিয়েছিল, আর আজ সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে রেখে গেল। এটাই হয়তো প্রকৃতির খেলা। ভালো লাগলে শেয়ার করবেন।